Good morning everyone, welcome back to my channel. আমি Anjana, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো ছাব্বিশে জুলাই শনিবার, আর এখন বাজে সকাল নটা। আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমি রান্নাঘরে এসেছি টিফিন করব বলে। আর আমাদের বাড়ির পাশে মাটির যে ঘর ছিল সেই মাটির দেয়াল ভেঙে পড়ে গেছে কালকে রাতেই। গত দুদিন ধরে যেহেতু বৃষ্টি হয়েছে, পরশু রাতে তো প্রচুর বৃষ্টি হয়েছে, আর কালকে সারাদিনও বৃষ্টি হয়েছে, তো সেই জন্য দেয়ালটা ভেঙে পড়ে গেছে। এখন লোক এসছে, দেয়ালটা সরাবে, মানে মাটির যে দেয়াল পড়ে গেছে সেই মাটিগুলো তুলে দেবে, দেয়ালটা মনে হয় ভেঙে দেবে।
এবার এসছে।
আর যে টালির ছাউনি ছিল সেটা মাস দেড়েক আগে তুলে নিয়েছে।
রয়েছে।
আর মাস দেড়েক ধরে যেহেতু ভিজছে আর অনেক পুরনো মাটির দেয়াল, তো ওই জন্য ভেঙে পড়েছে। তো যাই হোক, কারোর কোনো ক্ষতি হয়নি, এটাই ভালো। কারণ কালকে অনেক রাতে প্রায় মনে হয় দেড়টা হবে, পৌনে দুটো হবে, এরকম টাইমে ভেঙে পড়েছে। আমরা একটা আওয়াজ পেয়েছি কিন্তু তখন বুঝতে পারিনি। আর মা এখন সকালবেলা বলছে যে ওই সময়ই ভেঙেছে। বাবা আবার উঠেছিল দেখবে বলে। তো যাই হোক, দিনের বেলায় ভেঙে পড়লে কারো ক্ষতি হয়ে যেত, কারণ দিনের বেলায় এই রাস্তাটা দিয়ে প্রচুর লোক যাতায়াত করে সব। যাই হোক, চলো এখন টিফিনটা করে নিই, আর আজকে কী কী করছি তোমাদের সাথে শেয়ার করবো।
বৃহস্পতিবার রাতে তো প্রচণ্ড বৃষ্টি হয়, তো সেই দিন রাতেই কিছুটা অংশ ভেঙে পড়েছিল। তো সকালবেলা, শুক্রবার দিন সকালবেলা যখন আমরা দেখি তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে সেদিন পুরোটাই ভেঙে পড়বে। তা শুক্রবার দিন রাতের বেলা সত্যিই পুরোটাই ভেঙে পড়েছিল, কারণ শুক্রবার দিন সারা দিন বৃষ্টি হয়েছিল।
ফেভারিট খাবার এখন বেগুন ভাতে।
ও এখন কিছুদিন
হুম
বুঝলি।
ঝিঙে রেখে দেবো তো, ঝিঙেটা ঠিক আছে।
হুম।
ফ্রিজ থেকে পনিরটা বার করতে হবে। পনির হবে, সয়াবিন হবে, আর অল্প কুমড়ো আছে ভাজবো, আর বেগুন ভাতে দিয়েছি ভাতে। হ্যাঁ, ওদিকে আবার নালও হচ্ছে, মা নাল ছাড়াচ্ছে, মানে শাপলা যেটা। কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা আর শাপলা রান্না হয়ে গেছে। কুমড়ো ভাজাটা একটু পুড়ে পুড়ে গেছে। আর এই যে, আর এখানে সয়াবিন ভাজা হচ্ছে, আর পনিরটাও এখানে ভেজে রেখেছি। আলু বেগুন ভাতে মাখা হয়নি। আর এখানে হচ্ছে সয়াবিন। এখন পৌনে একটা বাজে, আমার রান্না বান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কারও হয়ে গেছে। আর এখন দেখি বাবা কখন আসে, সেই অপেক্ষা। এক্ষুনি আসবে না বাবা, আস্তে আস্তে পৌনে দুটো দুটো বেজে যাবে। জল যেতে পারছে না বলে এই জায়গাটা পুরো জল আটকে আছে, মাটি পড়ে আটকে গেছে।
এখন আকাশটা মোটামুটি পরিষ্কার, মেঘলাও আছে। পাঁচটা সতেরো বাজে এখন। চারিদিকে সব বিল্ডিং উঠে গেছে। এই সামনে এটা পুরো ফাঁকা মাঠ ছিল আগে, আর এখন বিল্ডিং। এই যে মাটি সব রাস্তা থেকে তুলে দিয়ে গেছে, আর বাবা ধুয়েছে রাস্তা, ধুয়ে পরিষ্কার করে দিয়েছে।
এরকম ভাসা মেঘ দেখতে কি ভালো লাগে। ছাদে উঠে আকাশের দিকে তাকিয়ে থাকলেও মেঘ যখন ভেসে যায় সেটা ভালো লাগে। আর তখন মানে আমার হঠাৎই মনে ক্লিক করলো যে আমি একটা টাইম টাইম ল্যাপসে ভিডিও নিই, সেটা দেখতে আরও ভালো লাগবে। সত্যিই ফোনে যখন ভিডিও করেছি দেখতে কি সুন্দর লাগছে, মেঘগুলো কি সুন্দর ভেসে যাচ্ছে, মানে খুবই।
না না, এখন বাজে রাত আটটা কুড়ি। এক্ষুনি নিমন্ত্রণ করতে এসেছিলো, তো যাই হোক শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ, তো নিমন্ত্রণ করে চলে গেছে, মেয়ে জেঠুদের বাড়ি গেছে। আর সন্ধ্যা থেকে আমি ভিডিও বানাইনি, টুকটাক ঘরের কাজ করছিলাম, তো ভিডিও করার কি আছে, ভিডিও করে কি দেখাবো বলে ভিডিও করিনি। এখন রুটি করছি, আর রুটিটা করে নিই, করে যাব একটু বাড়ি। তো চলো রুটিটা করে নিই। আর মা ওপরে সিরিয়াল দেখছে, আজকে যেহেতু শনিবার, মা আবার পুজোও দিতে গেছিলো সন্ধ্যাবেলায়। তো যাই হোক চলো এখন রান্নাঘরের দিকে যাই।
প্রজাপতি বিস্কুট আর ডিম।
এখন রাত সাড়ে এগারোটা বাজে। আমি এখন ডিম ভাজছি সৌরভের জন্য। সৌরভ রুটি খাবে।
তাই
সয়াবিনের তরকারি পনিরের তরকারি দুটোই রয়েছে, কিন্তু শুধু নিরামিষ চলবে না, তাই তার সাথে আমরা শনিবারটা পালি কিন্তু ও পালে না।
ডিম।
এখন বারোটা বাজে দশ মিনিট বাকি। ভ্লগটা আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। দেখা হবে অন্য ভ্লগে।